রবিবার পশ্চিম প্রতাপগড়ের প্রতাপ সংঘ ক্লাবে স্বেচ্ছায় এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উক্ত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। তাদের হাত ধরে এই মহৎ কর্মসূচির সূচনা হয়। প্রতাপ সংঘের সকল সদস্যদের এরকম একটি মহৎ স্থানে এগিয়ে আসার অভিনন্দন জানান রাজীব ভট্টাচার্য। পাশাপাশি তিনি বলেন, এখন প্রতিটি ক্লাবে একটি কম্পিটিশন শুরু হয়েছে, কে কতটুকু সামাজিক কর্মসূচি পালন করতে পারে। আগে একটা সময় ছিল যখন প্রতিটি ক্লাব শুধু মাসল পাওয়ার প্রদর্শনেই ব্রত থাকত।
কোতোয়ালি এলাকার তেত্রিশ নম্বর ওয়ার্ডে অন্তর্গত প্রতাপ সংঘ ক্লাবের সদস্য সদস্যরা একটি মহতি কাজে ব্রতী হয়েছেন। রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তো আজকের এই মহৎদানে, এই রক্তদানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, কাউন্সিলর তেত্রিশ নম্বর ওয়ার্ড এবং উনচল্লিশ চল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটরও রয়েছেন, এলাকার অভিভাবক অভিভাবিকারা রয়েছেন। আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমরা সবাই জানি যে আমরা সবাই এই রক্তদান একটা মহৎদান এবং এই বিভিন্ন ক্লাব, এনজিও, সামাজিক সংগঠন তারা সমস্ত এই এখন একটা পরিবর্তনের যে বাতাবরণ আমরা লক্ষ্য করি যে সবাই এই ক্লাবে ক্লাবে আগে একটা কম্পিটিশন হতো কার কাছে কত মাসুল পাওয়ার ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে কম্পিটিশন হয় কে কত সামাজিক কাজে এগিয়ে আসে। রক্তদান হোক, বস্ত্রদান হোক, দুস্থদের পাশে দাঁড়ানো হোক, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো হোক, মানুষের মধ্যে একটা কম্পিটিশন শুরু হয়েছে। আমি প্রতাপ সংঘের সমস্ত সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এরকম মহতি কাজে তারা এগিয়ে এসেছেন। আগামী দিন তাদের মাধ্যমে আরও সমাজের সামাজিক বহু মূল্যবান কাজেও তারা এগিয়ে আসবে, এটা আমি তাদের কাছে প্রার্থনা রাখি, আবেদন রাখি এবং তাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।